সুপ্রিয় দর্শক মন্ডলী, welcome জানছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সাথে আমি আছি SA Sufal Rhaman. Bogura জেলায় দর্শনীয় স্থানের মধ্যে আমাদের সারিয়াকান্দি সেরা। সারিয়াকান্দি দর্শনীয় স্থান হলো কালীতলা ও প্রেমযমুনা ঘাট। তো আমি আজকে চলে যাচ্ছি এমন একটি স্থান, এটা কালীতলা না প্রেমযমুনা ঘাটও না, এটা হলো কড়িতলা ইসেপাড়া দোল্লা খেতে। এটি কিন্তু আমি একলাই আসিনি, সাথে আছে লাভলু বেটা লোহান, রকি, সুমন। লোহানের টমটম মোটরসাইকেলে আমরা চারজন এই স্থানে আসি। আপনারা যারা যারা এখানে আসতে চান তারা সবাই সারিয়াকান্দি টিপুর মোড় থেকে কড়িতলা আসবেন, কড়িতলা থেকে ডাইরেক্ট ইচাপাড়া চলে আসবেন। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না। আনন্দ দ্বিগুণ করার জন্য সাথে নিয়ে আসবেন গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড নিয়ে এসে দোল্লা খেতে অনেক মজা লাগবে। এই জায়গাটা বর্তমান সারিয়াকান্দি ভাইরাল একটি জায়গা। এই জায়গাতে বিকালবেলা অনেক লোকজন আসে দোল্লা খেতে এবং নদী দেখার জন্য। দোল্লা খেতে মজা লাগে, আবার বুকে আবার সাহসও লাগে। সাহস ছাড়া এই দোল্লায় ওঠা কঠিন। এই দোল্লায় উচ্চতা প্রায় পাঁচতলা বিল্ডিং এর সমান। এই দোল্লায় দোল খাবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না, একদম বিনামূল্যে ফ্রি। যে ভাইটি দোল্লা দিচ্ছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দোল্লায় বসে থেকে দোল খাবেন আর কক্সবাজারের ফিল নেবেন। এটা আমার কাছে মনে হয়েছে সারিয়াকান্দির মিনি কক্সবাজার। বিকালবেলায় এখানে ফুচকা, বেলপুরি মাখা পাওয়া যায়। এটা একদম সুন্দর মনোরম পরিবেশ। দোলনায় দোল খাওয়ার জন্য আমি প্রথম উঠলাম এবং অনেকক্ষণ দোল খাইলাম। এখানে দোল খাওয়াটা অনেক মজা, তবে সাথে একটা গার্লফ্রেন্ড থাকলে আরো বেশি মজা হলো হয়নি। আমি দোল খাওয়ার পর সুমন উঠলো, তো সুমন উঠে এমন ভয় করছে, ভয়ে প্যান মেগা হেল দিছে। সুমন করছে যে আমি আর দোল খামো না, আমি অর্থ নদীর পানি দেখবো। সুমন দোলনায় উঠে ভয় খাওয়ার পর লাভলু বেটা করছে যে আমি এখন উঠবো। আমি লোহানক করলাম যে খালি করলে শরীর স্বাস্থ্য থাকলে হবার লাগবে, বুকত সাহস থাকা লাগবে, তাহলে এই দোল্লাতে ওঠা যাবি। তো লোহান দোলনায় উঠে এমন ভয় করছে, সুমনের চেয়ে বেশি প্যান মেগা ফেলে দিছে। সুমন আর লোহানের প্যান মাখান দেখে ওকে ভয়তে করছে আমি উঠবই না। পরে আর কি করার, তো ওকে সাথে আমি উঠলাম যাতে ওই ভয় না করে, প্যান না মাখায়। দোলনায় উঠে এমন খিচিমিচি শুরু করছে, মনে হচ্ছে তো আমি বিমান দিয়ে ভেড়া মারা যাচ্ছে। আমি খাড়া হয়ে দোল খাই ওদের দেখালাম যে দেখ, বুকে যদি সাহস থাকে খাড়া হয়ে দোল খাওয়া যায়। এখানে দোলনায় দোল দেওয়ার জন্য একটা ছোট ভাই আছে। এই ছোট ভাইটা বিনা স্বার্থে আপনাদেরকে দোল খাওয়ায়। এই ছোট ভাইটি আপনাদের বিনা স্বার্থে দোল খাওয়ানোর জন্য ব্যবস্থা করছে। ছোট ভাইটি কি বলে একটু শুনুন। সেটা
এটা হলো মেলা দিন গেলে আসলে তো উনি বিয়ে বেলা কোনো আসে নাই।
লোকজন আসে এখানে না? তাহলে তুমি এটা যে করছো, ঢোলে দিতে কারো থেকে কোনো টাকা পয়সা নাও না? না
না না, একবার ক্লিয়ার।
সারিয়াকান্দির ভিতরে কোন জায়গা না এরকম ভিডিও দেখতে চান কমেন্টে বলে যান। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।